জাল পাসপোর্ট কাণ্ডে ইডির মামলায় ধৃত পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিককে বৃহস্পতিবার পেশ ইডির বিশেষ আদালতে। বিচারক সুকুমার রায়ের এজলাসে এদিন জাল পাসপোর্ট মামলার শুনানিতে সংশোধনাগার থেকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন অভিযুক্ত আজাদ মল্লিক। আদালতের নির্দেশে ১৯শে জুন পর্যন্ত জেল হেফাজতে অভিযুক্ত পাক নাগরিক। আদালত সূত্রে খবর, এদিন ইডির আইনজীবী আজাদ মল্লিকের বিরুদ্ধে ১২টি বিষয়ের ভিত্তিতে জেল হেফাজতের আবেদন করেন। ইডির অনুমান, ধৃতকে জামিন দেওয়া হলে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধৃতের সঙ্গে বিদেশের বিভিন্ন জায়গায় যোগাযোগ রয়েছে, তাই সহজেই সে আইনের চোখে দিতে পারবে ধুলো। তাছাড়া প্রশ্ন উঠছে, অর্থের বিনিময়ে কে বা কারা ধৃতের ভুয়ো পরিচয়পত্র তৈরিতে সাহায্য করেছিল? নিরাপত্তা বলয় ভেঙে দেশে ঢুকতে আজাদের কারসাজের নেপথ্যে ছিল কারা? দেশজুড়ে ধৃতের ছড়িয়ে থাকা ব্যাংক অ্যাকাউন্টের টাকা লেনদেন হতো কিভাবে? হাওয়ালার মাধ্যমে আর্থিক দুর্নীতিতে কাদের ভূমিকা ছিল? তদন্ত করে দেখা প্রয়োজন। সূত্রে খবর, বেআইনি লেনদেন মারফত কাদের সাহায্যে দুর্নীতি হয়েছিল খতিয়ে দেখছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। এমনকি ভারতীয় অর্থকে বিদেশের অর্থে রূপান্তরিত করে বিদেশে পাচার করার কারবারে কোন চক্রের হাত ছিল, আজাদকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন ইডির। তাই ধৃতের কাছ থেকে খুঁজে পাওয়া যাবতীয় ডিভাইসের তদন্ত করে দেখবেন তদন্তকারী আধিকারিকরা। আর তদন্ত এগোতেই ইডির হাতে এসে পৌঁছয় আজাদের মোবাইলের ২০,০০০ অ্যাকাউন্ট ডিটেলস, ২৬,০০০ অডিও ফাইল এবং ভয়েস নোট, ১,৪০,০০,০০০ ছবি ও ১,৭৫,০০,০০০ হোয়াটসঅ্যাপ মেসেজ। হোয়াটসঅ্যাপ অ্যাপের চ্যাট খতিয়ে দেখে তদন্ত ইডি আধিকারিকদের। প্রয়োজনে চ্যাট দেখে জিজ্ঞাসাবাদ করা হবে আজাদকে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ গোপন করা থেকে ধৃতকে আটকানোর। তাছাড়া কারা ধৃত আজাদ এবং তার সাগরেদদের দ্বারা প্রতারিত তাদের বিশ্লেষণ করতে হবে। আদালত সূত্রে খবর, ১৪ দিনের জেল হেফাজতের আবেদনের পাশাপাশি আজাদকে সংশোধনাগারে গিয়ে জেরার আবেদন করেন ইডির আইনজীবী। বৃহস্পতিবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সেই আবেদন মঞ্জুর ইডির বিশেষ আদালতে। এখন বঙ্গজুড়ে এমন কত পাক নাগরিক ছড়িয়ে রয়েছে, রাজ্যে কি লুকিয়ে রয়েছে আরও কোনো পাক গুপ্তচর, সেটাই দেখার।
জাল পাসপোর্ট কাণ্ডে ইডির মামলায় ধৃত পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিকের জেল হেফাজতের আবেদন করা হয় ইডির তরফে কলকাতার নগর দায়রা আদালতের ইডির বিশেষ আদালতে। এবং এদিন যে বিষয়গুলি দেখা যায় যে মোট ১২টি বিষয় তুলে ধরে তার জেল হেফাজতের আবেদন জানায় ইডির পক্ষের আইনজীবী। পাশাপাশি এদিন আদালতের যে নির্দেশ দেওয়া হয় সেক্ষেত্রে মামলার পরবর্তী শুনানি আগামী ১৯শে জুন ধার্য করা হয়েছে এবং ততদিন পর্যন্ত জেল হেফাজতেই থাকতে হবে ধৃত পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিককে। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অদ্রিজা ঘোষ, Calcutta news, Kolkata.